We have to cross the road, yeah. Okay.
Oh yeah, the girls were right.
Good morning, good morning from Muizenberg, Cape Town, South Africa. এখন রয়েছি সাউথ আফ্রিকার, আমি যে বেসে রয়েছি সেই বেসে, এই বেসের সামনেই দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে গিয়ে মুইজেনবার্গের বেস। তো এখান থেকে আজকে আমাদের 8টার সময় ব্রেকফাস্ট দেবে, তারপর
তারপর এখান থেকে চলে যাব, আমাদের গেম রয়েছে আজকে।
যেতে হবে। তো আজকে আমাদের গেম আছে 9টা থেকে 12টা অবধি। এখন যাচ্ছি ফিল্ডে, তো জানি না মাঠটা কোথায়, এখন এরা নিয়ে যাচ্ছে আমাদেরকে, তো দেখা যাক কী হয়। এই আমার ফুল টিম, 40 জন মতো আছি আমরা। স্যাটারডে সানডে আমাদের অফ ডে থাকে, তাই গেম হয় এখন, সেই জন্যই যাওয়া হচ্ছে গেমের জন্য। এখানকার বাড়িঘরগুলোতে কোনো ছাদ নেই, ওপরের ডিজাইনগুলো ঠিক এরকমই। রুপটপগুলো সবই দেখছেন প্রত্যেকটা বাড়ির। চোখ জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য, বিউটিফুল, দারুণ লাগছে এই জায়গা থেকে, ফ্যান্টাস্টিক।
এ এত চুপচাপ কেন?
ওর বাড়ি খবর খারাপ।
Corn dog is a cool nickname.
Very acceptable.
Yeah, corn dog.
Hey, look, a Nemesis pillow.
Sure, sure, fun.
Hi, ma'am.
এটা আমাদের ডাইনিং প্লেস, এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই হয়ে থাকে। আর এই যে ক্যাফেটেরিয়া, এখানে ক্যাফেটেরিয়াটা আমাদের বেসের মধ্যে হলে কী হবে, এখানে পেড সব কিছু, যেখানে কিছু খেতে গেলে টাকা দিয়েই খেতে হবে। কফি, এই ভেতরের গার্ডেন আমাদের।
ভেতর থেকে বেসের পুরো বিল্ডিংটাই, এটা ভিতর থেকে বেসের পুরো বিল্ডিংটাই। আমাদের কিচেন এই সাইডটাতে রয়েছে, আর পুরো একদম এই বেসের একদম উল্টো দিকে টেবিল মাউন্টেন পুরোটাই। আমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। চলুন তো এখানের মার্কেটটা তাহলে ঘুরিয়ে দেখাই আপনাদের। প্যাপায়া একটা প্যাকেটের দাম 54 র্যান্ড, মানে ওই 300 টাকার মতো ইন্ডিয়ান মানিতে। তো এটা হলো গ্রিন অ্যাপেল, 1.5 কেজি করে একটা প্যাক করা, 1.5 কেজির দাম 100 র্যান্ড, মানে ওই 500 টাকার মতো। আর এদিকে এগুলো সব ভেজিটেবল মার্কেট, ভেজিটেবলের সমস্ত জিনিস রয়েছে। এদিকে রয়েছে কুমড়ো, বেগুন, বাঁধাকপি, আপেল, আঙুর, ক্যাপসিকাম, রেডি করা পিৎজা, মাইক্রোওভেনে দিয়ে গরম করলেই রেডি।
এখানে যা চাইবেন সবই পাবেন, সবই আছে এখানে।
All right. Okay, so what we also do, Rebecca, I'm just going to ask you to come in front of the table over here. And because
তো একটু আগে আমাদের ডিনার হয়ে গেল। এখানে সূর্য ডোবে ওই 8:30টার দিকে, মানে সন্ধ্যে 8:30, তখন ইন্ডিয়াতে অনেকটাই রাত। আর আমাদের ডিনার টাইম সন্ধ্যে 6টা, সন্ধ্যে 6টার সময় আমাদের ডিনার হয়ে যায়। তারপরে আর কিছু করার থাকে না, সারাদিন বসে থাকা, 7টা থেকে ক্লাস থাকে 8:30 পর্যন্ত।